যাদের এই অবস্থা আছে বা ছাগল পালতে চাইতেছেন, আমি বলবো যে পালেন সুযোগ থাকলে, কারণ ছাগল কিন্তু এই যে আমার দুইটা ছাগল থেকে কিন্তু আমি বছরের থেকে দেখা যাচ্ছে প্রায় যে যদি একবারও বাচ্চা দেয়, যদি খাসি হলে লাভের পরিমাণটা বেশি থাকে, তার পাটি বাচ্চা বা মেয়ে বাচ্চা দেয়, তাও কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কিন্তু সম্ভব দুইটা ছাগল থেকে, যেটা নামমাত্র খরচে। তো খেতে যদি লাগানো ঘাস ওইটা থেকে কিন্তু এগুলো আপনার পুষ্টি বেশি। এই যে আপনার যে দুবলাগুলা ছাগলের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার, গরুর জন্য কিন্তু গরুর জন্য তো এত কাটানো সম্ভব না, কারণ এগুলো আপনার ছাগলের জন্যই আনা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো অনেকে আমার ছাগলের ভিডিও দেখতে যাচ্ছেন, তো ছাগলের ভিডিও দেখাবো বা ছাগলগুলো দেখাই, সেই সাথে আপনার ছাগলে কি পরিমাণ খাবার লাগে, কাঁচা ঘাস সহ দানাদার খাবার, তো সেটা আজকে দেখার চেষ্টা করবো। এখন হচ্ছে আপনার সকালবেলা, তো আমার চারটা বাচ্চা আছে এবং তিনটা বড় ছাগল আছে, তো সবাই খাবার জন্য পাগল হয়ে গেছে। তো ওদের প্রথমে আমি কি খাবারগুলো দিচ্ছি এবং পরবর্তী কি খাবারগুলো লাগে সেটাও দেখানোর চেষ্টা করবো, বা এই ছাগল থেকে কি রকম বেনিফিট আপনি পাইতে পারেন সেটা দেখানোর চেষ্টা করবো। তো চলুন দেখা যাক। তো প্রথমে এই হচ্ছে বাবা বর্তমানে বাচ্চার অবস্থা। এই চারটাই হচ্ছে আপনার পাটির বাচ্চা বা মেয়ে বাচ্চা। সকালবেলা হচ্ছে আপনার এখানে আপনার যে ক্ষেতের যে লাগানো ঘাস, সেই সাথে ভুসি মাখায় দেওয়া হয়েছে। এই পাশে আবার ও একলা খাচ্ছে। এটা হচ্ছে দিনে দুইবার দেওয়া এই খাবারটা মাখায় আর কি। আর আপনি যেটা হচ্ছে বোলা বড় খাসি, ওর হচ্ছে আপনার এই যে দুই বেলা আপনার যে খাবার মাখায় দেওয়া হয়। এখানে আপনার ভুসি ভুসি আছে এবং কাঁচা ঘাস ছোট করে কাটা আছে। এগুলোর সাথে সাথে কিন্তু যে আমাদের যে নতুন অতিথি গরুর বাছুর, ওরও কিন্তু ছাগলের মতোই সকালবেলা খাবার না দিলে কিন্তু হয় না। তো ওরা হচ্ছে ওই ভুসি আর এই ছোট ঘাস কাটা আছে সেগুলো মাখায় দেওয়া হয়েছে। ওর বয়স হচ্ছে আর কয়েকদিন, দু একদিন পর তিন মাস হয়ে যাবে, আড়াই মাস চলে আর কি বর্তমানে। তো আড়াই মাসে কি অবস্থায় আছে বাছুরটা, গ্রোথ কেমন আছে, অভিজ্ঞদের পরামর্শ বা কমেন্ট জানতে চাচ্ছি যে আড়াই মাসে কি এই বাছুরটা ঠিকঠাক আছে কিনা। ওরা হচ্ছে দুইজন বড়, তো ওরা একসাথেই খাচ্ছে, মানে চারটার মধ্যে ওরা দুইজন মানে প্রথমে হয়েছে অতিথি, এবং ওরা হচ্ছে ছোট, দেড় মাসের ব্যবধান।
তো এগুলো বিক্রি করে দেবো আর কিছুদিন পর, কিছুদিন না কয়েক মাস পর, আসলে অত তাড়াতাড়ি বিক্রি করবো না। তো দর্শক, আপনার ক্ষেতের ঘাসের পাশাপাশি যে আপনার যেটা হচ্ছে ক্ষেতের নিচে পাওয়া যায় বা মাঠে গেলে এই ঘাসগুলা পাওয়া যায়, তো এইগুলো আপনার ছাগলে খাওয়ানো হয়। তো ক্ষেতে যেটা লাগানো ঘাস ওইটার সাথে কিন্তু এগুলো আপনার পুষ্টি বেশি। এই যে আপনার যে দুবলাগুলা ছাগলের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার, গরুর জন্য কিন্তু গরুর জন্য তো এত কাটা দেওয়া সম্ভব না, কারণ এগুলো আপনার ছাগলের জন্যই আনা হয়। বর্তমান যে বড় দুইটা ছাগল আছে তার মধ্যে এটা একটা, এই দুইটার মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে ছোট, ওটা হচ্ছে বড়। ওইটা কিন্তু চার পাঁচবার বাচ্চা দিছে, এটা হচ্ছে তিনবার বাচ্চা দিছে। তো এটা তিনবারে কিন্তু আপনারা অনেকে জানেন, যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন, ওর আগে যে তিনটা বাচ্চা দিয়েছে, তিনটা বাচ্চা কিন্তু আমি প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করছি। আমাদের বাড়িতে আছে প্রায় দুই বছর আড়াই বছর হয়ে গেছে। আর এটা তো প্রথমে একটা দিছে, পরে দুইটা দিছে, পরে তিনটা দিছে, আবার একটা দিছে। ওই যে বড় খাসিটা দেখালাম ওরই বাচ্চা, এবং বর্তমানে যে ছোট দুইটা আছে ওরই আর কি। তো এটাই হচ্ছে আর কি ছাগলের যে খাবার যে বিষয়টা, কাঁচা ঘাস সহ দানাদার খাবার। তো আপনারা যাদের এই অবস্থা আছে বা ছাগল পালতে চাইতেছেন, আমি বলবো যে পালেন সুযোগ থাকলে, কারণ ছাগল কিন্তু এই যে আমার দুইটা ছাগল থেকে কিন্তু আমি বছরের থেকে দেখা যাচ্ছে প্রায় যে যদি একবারও বাচ্চা দেয়, যদি খাসি হলে লাভের পরিমাণটা বেশি থাকে, যদি আর পাটি বাচ্চা বা মেয়ে বাচ্চা দেয়, তাও কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কিন্তু সম্ভব দুইটা ছাগল থেকে, যেটা নামমাত্র খরচে। তো সকালবেলা এতটুকুই আমার ছোট্ট খামার থেকে। তো সবাই আমার খামার জন্য দোয়া করবেন এবং হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।